লক্ষ্মীপুরে সন্ত্রাসী কায়দায় এক যুবককে জীবন নাশের হুমকি দেওয়ার অভিযোগ উঠেছে যুবলীগ কর্মী বাতেনের বিরুদ্ধে। বিস্ফোরক মামলার আসামিও সেই বাতেন। এ ঘটনায় ভুক্তভোগী ইউসুফ আলী বাদী হয়ে লক্ষ্মীপুর মডেল থানায় একটি অভিযোগ দায়ের করেন। অভিযোগ সূত্রে জানা যায়, 28শে জুলাই বিকেলে লক্ষ্মীপুর পৌরসভার 15 নং ওয়ার্ড পশ্চিম লক্ষ্মীপুর আব্দুল মজিদ হাজিবাড়ির নজির আহমেদ ফরাইজির ছেলে মোহাম্মদ ইউসুফ আলীকে একই ওয়ার্ডের চর লামচি গ্রামের রশিদ মাস্টার বাড়ির আমানতুল্লাহ ছেলে আব্দুল বাতেন দেশীয় অস্ত্র নিয়ে খোঁজাখুঁজি করে তাকে হত্যার উদ্দেশ্যে। এছাড়াও অভিযুক্ত বাতেন অস্ত্র বিস্ফোরক মামলার এজাহারভুক্ত আসামি। এই বিষয়ে ইউসুফ আলীর শাশুড়ি নাসিমা বেগম বলেন, বাতেন দা নিয়ে এসে আমারে বলতে থাকে ইউসুফ কই, কারণ জানতে চাইলে সে বলে ইউসুফকে কুপিয়ে মেরে ফেলবো।
লই আইসি যুবলীগের বাতান আঙ্গ। ওই আই জিজ্ঞেস আমার জামাই কো নাই, এই আপনার জামাই কো নাই? আই কো বাবা কিনলে বাবা, আপনার জামাই ইউসুফ কো নাই? আই কো কিনলে বাবা কিনলে। এই কথা কইছি আর কো আর দরকার আছে কোবাই আম দোয়াই দোয়াই। আই কো কিনলে যাদু কিনলে কবি তো কো না আই চাই কো নাই। তাকে বাবা হেমি গেছে যা হেমি যা কামের ঘর গেছে মনে হয় যে আই তো আর বাইক কেউ নাই আঙ্গ, আই একা বলেছি। তো হেমি দই দই চলে গেছে, চলে গেছে আর নাই লাগাইলাম না।
ইউসুফ আলী বলেন, সে আমাকে যেভাবে হুমড়ি খেয়ে খুঁজছে, সামনে পেলে হয়তো আমাকে মেরে ফেলতো। আমার জীবনের নিরাপত্তা চাই, প্রশাসনের কাছে সঠিক বিচার চাই।
আমার লগে যুবলীগের বাতনের লগে কিছু হয় নাই। আমি কাজ করতেছি, হেতে আমার বাড়িতে দা লয়ে আইছে, দা লয়ে আমার শাশুড়ি দিনকে আপনার জামাই ইউসুফ কোনায় ক কিনলে রে বাবা, ক হিগারে কোবাইয়াম। এই কথায় অসুস্থ বাচ্চা গালিগালাজ করছে, গালিগালাজ করে হেতে আমার টোকাইছে, কিন্তু আমি এক সাইডে ছিলাম কাজের মধ্যে, এই কারণে আমার পা নাই। কিন্তু পাইলে তো সেই 100% কোবাইতো, যেহেতু এত দূরের থেকে সে আইছে দা লয়ে কোবানে। এই যে সে দা লয়ে আমার কোবাইতে আইছে, হ্যাঁ, আমার এই নিরাপত্তা কি? আমার পরবর্তীতে সে আমার আর কোবাইতো না বা আমার কিছু করতো না, কোনো হামলা করতো না, এটার নিরাপত্তা কে নেব? এই কারণে আমি প্রশাসনের সাহায্য চাইতেছি যে এটা সঠিক বিচার করে।
স্থানীয় ব্যবসায়ী আবুল কাশেম এবং মোহন হোসেন বলেন, আমরা দেখেছি বাতেন দা নিয়ে দৌড়ে আসতেছে, পরে অনেক জোর করে আমরা তাকে তাড়িয়ে দিয়েছি। অভিযুক্ত বাতেন বলেন, এসব অভিযোগ মিথ্যে এবং বানোয়াট। মূলত আমার স্ত্রীর সাথে আমার ঝগড়া হওয়ায় আমি আমার স্ত্রীকে দা নিয়ে মারতে গিয়েছি। এই বিষয়ে সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল মোন্নাফ বলেন, এরকম একটি অভিযোগ আমাদের কাছে এসেছে, আমরা তদন্ত সাপেক্ষে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব।
আমি তো দোকানে কাজ করি, দেখছি বাতেন মিয়া আইছে, দা একখান লই দৌড়াই আইছে, কিছু মিয়া মামলা দিছে, মামলার লাই ইয়ারা ইয়ারা মারতে আইছে, এই পর্যন্ত জানি।
আমি এই দোকানে আছি, তো এই বাতেন হিমিত আইতে আছে, দই দই আইতে আছে, এমনি গেছে। ওর আমি কই ধর ধর, এই যে ধর, এই যে যা কো নাই। পরে মা কোনো ধরে না, এমনি আবার আইসে আর আমি ওগুলো ধরছি, দড়ি দড়ি হাঁদা করে এমনি দিয়ে।